তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি। সব সখীরে পার করি বলিব আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানে সোনা সখী গো, প্রেমের ঘাটের।
নমস্কার বিহাইরা, ভালো আছেন? আমার অবস্থা খারাপ, খেলতে যেয়ে ব্রেক ফেল হয়ে গেছে আমার। মঞ্চের নিচে থেকে নিচে নামো, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। এবার কোন দিকে এটা কোন দিক পড়বে বলা মুশকিল। এক গোল আলু। কি বলবো ভাই, বাড়িতলায় পাঁচতলায় দশতলায় আমার একটাই সাদের বউ। বোর ব্যবহার আচর চালান চুলন দেখলে পারে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। সাতখান গ্রামের মধ্যে আমার বউ একখান, উঠে আর বসে। বউয়ের গরম আমি ধার ধারি না ভাই। কে তোমরা ধারো? এ আসল ভাড়ুয়া বইয়ের, বলছে আমরা ধারি। বউকে থেকে ভয় কেন পাবো? আমরা পুরুষ, আমরা পুরুষ, সব ধারি আমাদের চরুষ। যাক দেখে দেখি গিন্নে আসে কিনা। কই রে না হবির মা, না হবির মা কই রে?
কি বলবো দুঃখের কথা ভাই, আমার মা বাবা চোখ ছিল না, এমন একটা মুখ পোড়া মানুষের সঙ্গে বিয়ে দিয়েছে, আমার একদম হাড় মাংস জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে শেষ করে দিয়েছে। আজ দেও দেখবে স্বামীকে কি করে শায়েস্তা করতে হয়, সবাই দেখবে, আমাকে দেখে শিখবে তোমরা স্বামীকে কেমন করে শায়েস্তা করে, বুঝতে পেরেছো? দেখবো ঘাটের মরা মুখ পোড়া উলো উঠো কোথায় যে গেছে। শোনো, এই তোমাদেরকে বলছি, তোমাদেরকে, এই ছবি পরে হবে, আমার রাগ একদম মাথায় উঠে গেছে, চুপচাপ বসে থাকো। তোমার দাদা কোথায় তাই বলো,
তোর দাদা কোথায় আছে বল তোর বৌদিকে।
আর তা না হলে তোমার দাদাকে যদি না পাই তাহলে তোকে এই মেলাতে এসেছি, এসে তো পাগল করে ছাড়বে। ছবিলে কি করবা? এ এদের দুঃখে আমি হবে না, হবে না, তোমাদের দুঃখ হবে না, আমার হবে। শোনো, তাই তোমাদের কি বলছি, তোমরাই করো, তোমরাই করো, আমার বিচার তোমরা করো। আমি অন্য কিছু বলিনি, মানে আমার বর অনেক খারাপ, ভালো না, সবসময় গেঁজা মদ খায়, ওই জন্য বলছি তোমরা আমার বিচার করে দাও, করে দাও। মরা মুখ পোড়া মিনিষের ভাত আর আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
এই
হ্যাঁ
এতক্ষণ ভাত খাবো না ভাত খাবো না করছিলি, আমার খাবি তো ওই বুড়ে ভাতারের খাবি খাবি খাবি? হ্যাঁ, তোর ওই বুড়ে ভাতারের, ওই বুড়ে ভাতারে চলবে না।
শোনো, কেন
আমাদের তো মেশিন এখন এরকম আছে আর ওর এরকম আছে না কি রে ভাই?
শোনো, তোমার মেশিন থেকে কোনো কাজ নেই, শুধু তোমার মেশিনে আছে, তোমার মেশিনে গুলি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেশিনে গুলি নেই, গুলি নেই, শালা বুড়ের গুলি আছে ভালো, ছক্কা একবারে ছক্কা, ছটাক ছটাক টাক পড়বে।
শোনো, ওর সঙ্গে যদি আমি যাই, ওই দাদুর সঙ্গে মনে করো আমি চলে গেলাম, তোমার চাইতে অনেক সুখে রাখবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেলি চলে যাবে বলছিস?
হ্যাঁ
এই যাস না, জানিস আমি তো কত ভালোবাসি জানিস?
কি বলো, একটা কথা বলবো তোমাকে?
কি রে?
একেতেই ঠান্ডা রাত, এই শীতের সময় এত রাত ভোর যদি তুমি ওই পাড়া পাড়া ঘুরে বেড়াও, মদ খাও, তাহলে আমি কি করে থাকবো বলো?
হ্যাঁ হ্যাঁ, কে বলছে মদ খাই? কোন শালু বললে রে মদ খাই?
ওই আবদার ধরে ধরে বলে আমাকে রোজ।
আমি মদ কেন খাবো রে? আমি চুল্লু খাই, চুল্লু খাই,
দেখেছো চাচা, তুমি বলেছিলে, তুমি বলেছিলে যে আমার ভাইপোটা খুব ভালো, ওকে বিয়ে করে সুখে থাকবে, এটা সুখ বলো?
আমি মদ খাই। যে বলেছে মদ খাই সে মানুষ নাকি? মানুষ নাকি? মানুষ নাকি? আমি মদ খাই না।
কি খাও?
সাড়ে সাতশো সাতশো অফিসার চয়েস এইসব খাই, তুই জানিস?
শোনো, কি বলো বলো।
তাই কি বলছে জানিস? তোকে না দারুণ ভালো লাগছে রে।
তাই কি
তাই কি বলছি জানিস? এই বিয়ে করে তো একদিনে হয়নি, আজ একবার হয়ে যাবে নাকি?
কি কি বললে?
হবে না?
ছোট লোক তোর, কালকে কত হলো, আবার এখন বলছো হয়নি।
ওরে সেইটা না রে, কি বলছে জানিস তো?
কি?
ওরে বিয়ে করম বিয়ে করম মনের হাউসে, আর পাড়া প্রতি সবাই আসবে বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া কন্যা হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া কন্যা হে।
ওরে বিয়া করো বিয়া করো মনের খাউসে, পাড়াপতি সবাই আসবে বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া কন্যা হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া কন্যা হে।
এই
ওরে ছনু দিব পাউডার দিব কালো মাখিতে, ছনু দিব পাউডার দিব কালো মাখিতে।
আর কি দেবো জানিস?
ওরে পাঁচা ভৈরা শাড়ি দিব ঝলক মারিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া কন্যা হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া কন্যা হে।
দেখেছিস বুড়া ছক্কা শেষ।
শোনো, তা একটা কথা বলি,
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
এত সেজেছো কেন তুমি বলো তো?
আমার কিরম লাগছে?
তোমাকে তোমাকে একদম বুড়ো বাদরের মতো, বাদরের মতো, বাদরের মতো।
শোন শোন, আমার চেহারা তো দেখিস রে, আমার অর্ধেক চেহারা তো বাক্সতে ভরাই আছে নাকি রে ভাই?
তাই
এই অল্প চেহারা নিয়ে এসেছি, এই চেহারাতে কত পাগল হয়ে গেল।
অর্ধেক বাক্স রেখেছো।
হ্যাঁ
তা তোমায় কি বলবো জানো স্বামী, দশটা না পাঁচটা না একটা আমার স্বামী, তোমাকে ছেড়ে থাকতে পারি আমি?
কি বলছি? এই থাম থাম থাম। এই মাগিদের দশটা লাই দশটা ভাতার হলে ওরা বাঁচবে, ওরা বাঁচবে, ওরা বাঁচবে। তোদের দশটা ভাতার হলে মাঠে যান যাবে রে, যাবে রে, যাবে রে।
তোমাদের মতন পুরুষের জন্য দশটা হবে
কেন রে? আমরা কি করি?
কেন মানে?
আমরা কি করি যে তোদের দশটা হবে?
তোমরা কি করো মানে?
কি করি?
এই যে বললে সবসময় উল্টো ভাবো, তোমরা সোজা ভাবো না কোনো কথা, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, কেন তোদেরকে কি করে?
তাই শোনো, এতদিন বিয়ে হলো আমার, তুমি কি দিয়েছো তাই বলো।
হ্যাঁ হ্যাঁ, কেন কি দিইনি মানে?
কি দিয়েছো? কিচ্ছু দাওনি।
এটা শাড়ি, এটা শাড়ি দিয়েছি।
এই এই শার্টটা আমার বাবা দিয়েছে।
কে?
আমার বাবা।
এটা তোর বাবা?
হ্যাঁ আমার বাবা দিয়েছে।
এই ব্লাউজটা, এই তলকারিটা,
ওটাও আমার বাবা দিয়েছে।
ওই ছত্রিশ না বত্রিশ ওটাও তোর বাবা দিয়েছে?
হ্যাঁ আমার বাবা দিয়েছে।
ছায়াটা, জুতোটা, কানেরটা, নাকেরটা, গলারটা, হাতেরটা, জাঙ্ঘাটা, মাথার সিঁদুরটা, বাবা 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 বল, বাবা দিয়েছে।
বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে। বাবা দিয়েছে। এই শোনো, ওইটা যদি বাবা দিতে পারতো তাহলে তোমার সঙ্গে কি বিয়ে দিত?
হ্যাঁ কেন? এটা দিয়েছে বাবা, ওটা দিয়েছে বাবা, তলকাটা বাবা, এখানকার বাবা, ওখানকার বাবা, সেখানকার বাবা, তো এটা বাবা দেবে না নাকি রে ভাই?
এই শোনো, বাবারা মেয়েদেরকে পুষতে পারে, সারা বছর পুষে রাখতে পারে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ
তাই পরের ছেলে হাতে তুলে দেয়।
হ্যাঁ, দেখ গিন্নি, কপাট লাগাও,
কি বলো? কপাট
কপাট লাগাও,
আমি লাগাতে পারবো না, আমার ঠান্ডা লাগছে খুব।
কপাট লাগা রে, খেলা শুরু হবে হবে।
আচ্ছা তুমি ওই দরজা লাগাতে বলছো কেন? ঘুমাবে?
ঘুমাবো মানে আমার ভিতর শুধু চিড়িক চিড়িক করছে, আর বলে কি না।
তাহলে শোনো শোনো শোনো, আমি একটা কথা বলি শোনো, তুমি ঘুমাও, আমি ওই পাড়া থেকে ঘুরে আসি।
হ্যাঁ, এ যাস না, মাইক বালা ভালো লাই না, ও তো যেমন যেমন যে লাইট চালাচ্ছে ও আরো খারাপ।
কেন? ভালো হাট মাইক ম্যান ভালো।
ওর কেহ নাই, ওর ভিতরে একবারে টিস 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 করছে, ফাঁকে যদি পাই তবে তিরপাল ফুটো করে দিবে। যাস নে, বলছি একবার হয়ে যাক,
কেন বলবো?
একবার হোক।
তার জন্যই তো, ওই জন্যই তো তোমাকে করি না।
কেন রে, একবার হোক না, একবার হোক।
হ্যাঁ করবো, এত করে যখন বলছো তা কি করবো স্বামী বলো?
বলছি একটা গান করো। আহা,
ও গান গাইতে বলছো,
হ্যাঁ একটা করো,
তাহলে শুরু করি।
শুরু করো।
লা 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 লা
আহা,
লা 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 লা
ও
লা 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 লা। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ওহো বলি বলি করি তবু বলা হয় না। কি করে বলি মরিলা যে মরি, তুমি যে আমার গো শুধু আমারই। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ওহো বলি বলি করি তবু বলা হয় না।
আমি জানি শুধু আর কেউ জানে না, এই মন তোমায় ছাড়া আর কাউকে দেব না। বলো। এই যে আগাও, কি করছো? এটা কি হচ্ছে? কি এটা কি হচ্ছে? এইভাবে করলে হবে?
সিম কার্ড লড়ে গেছে,
সিম কার্ড নড়ে গেছে মানে?
ফোন ঢুকবে না, ফোন ঢুকবে না, ফোন যখন আসবে বুঝবে বিজি। সিম কার্ড লড়ে গেলে ফোন হবে তো এমন করে শুচেছে অটোমেটিক সিম কার্ড লড়ে দিচ্ছে রে।
নিজে শুতে জানে না, বিছানার দোষ।
ও আমি শোয়াইনি,
আমি জানি শুধু আর কেউ জানে না, এই মন তোমায় ছাড়া আর কাউকে দেব না। নাও তুমি নাও, আমাকে নাও, আমাকে নিয়ে তুমি তোমাকে দাও। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও বলি বলি করি
বলা যায় না
ফাগুনের হাওয়া ছাড়া ফুল তো ফোটে না, ফাগুনের হাওয়া ছাড়া ফুল তো ফোটে, ফুলের পরাগ ভোমর আসে না।
তাই। আহা আহা, ওই মধু খাবে।
রং যদি মনে ছড়াতে চাও, তবে এই রং তুমি এই মনে ছড়াও। কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও বলি বলি করি তবু বলা হয় না। লা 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 লা।
এই ফুটবল
স্বামী, তোমাকে কে ডাকছে?
হারাম দাদা, আজ এক সপ্তাহ হলো আমার বাড়িতে কাজে আসেনি।
কি বলি কি বলছি?
আজকে হারাম দাদাকে পেলে চাপকে সোজা করে দেবো।